আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর কিছু পাইটার থ্রি পিসের কালেকশনের। আজকে এগুলো দেখাবো হচ্ছে রিসেন্ট ড্রেস হাউস থেকে। প্রত্যেকটা ড্রেসই সুন্দর এবং ঈদ কালেকশন, ঠিক আছে? তো চলেন দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। দেখাচ্ছি নতুন বোরিং এর কাজ করে এই সুন্দর ড্রেসটা। জামার নিচে বোরিং এর কাজ, হাতায় কাজ থাকবে, সালোয়ার টপে প্যান্ট কাটিং এর নিচে কাজ থাকছে, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। ওড়নার দুই সাইডে চড়া করে পার। 36 থেকে 46 বডি অ্যাভেলেবেল। কালার দেখাবো, জাম কালার আছে, হচ্ছে আপনার পেস্ট কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
1750 টাকা।
1750। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1750। আর একটা কালার রয়েছে যেটা হচ্ছে এই কালারটা, ড্রাগন কালার। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1750। সেম সালোয়ার সেম ওড়না, 1750-এ।
50 টাকা।
নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট এখানে যেটা আছে সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার থাকবে তিনটা, 36 থেকে 46 সাইজ। এই ড্রেসটার এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1550 টাকা ডিসকাউন্ট প্রাইস আপু।
1550 টাকা। সালোয়ার না সেম, মাত্র 1550-এ। এটা আরেকটা কালার আছে, একই দাম, অনলি 1550 টাকা।
1550 টাকা।
সালোয়ার না সেম, মাত্র 1550। এটা হচ্ছে ব্লু কালার, রয়্যাল ব্লু কালারে আছে, প্রাইসটা সেম থাকবে মাত্র 1550-এ।
1550 টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। এই যে এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, ব্ল্যাকের উপর ডিজাইনটা হিট ডিজাইন, জর্জেটের উপর। দাম পড়ছে এটা 999 টাকা।
999 টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট দেখাচ্ছি যেটা, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এই ড্রেসটা কিন্তু রিস্টক করা হয়েছে এবং অফার প্রাইস চলছে। এটার সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দাম কত পড়ছে ভাই এটা?
এটা দাম পড়বে আপু 1750 টাকা।
1750 টাকা। কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, 1750-এ।
জি,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1750। জাম কালার, নেম থাকবে হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, অনলি 1750।
1750 টাকা।
নিচে টার্সেলও আছে, এটা ম্যাজেন্ডা কালার, 1750।
জি, 1750 টাকা।
আচ্ছা, ব্ল্যাক কালার, দামটা সেম, মাত্র 1750 টাকা।
1750।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1750-এ। এটা হচ্ছে টরে ব্লু কালার, একই দাম 1750 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, লেট করবেন না। 1750-এ পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার আছে হালকা বেগুনি কালার, একই দাম 1750।
জি,
সেম সালোয়ার সেম ওড়না, 1750-এ পেয়ে যাবেন। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা একটাই কালার, ব্ল্যাকের উপরে থাকছে, এটাও গর্জিয়াস কাজ করা আছে, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না থাকছে। এটার দাম কত পড়ছে? কন্ট্রাস্ট ওড়না 1800 টাকা।
এটা দাম থাকবে আপু 1800 টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটার চারটা কালার আছে। এটা জাম কালার, খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা ড্রেস, সালোয়ারের নিচে কাজ থাকবে, ওড়নাটাও কাজ করা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার প্রাইস পড়ছে
এটা প্রাইস পড়তেছে আপু 1800 টাকা।
1800 টাকা। কালার দেখাবো, জাম কালার, এটা হচ্ছে চারটা কালার টোটাল।
গ্রিন কালার
জাম কালার, এটা হচ্ছে গ্রেপ কালারটা দেখেন, এই যে সালোয়ার না সেম।
নিচে নিচে।
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়তেছে 1800 টাকা আপু।
নেক্সট কালারে চলে যাই, মাত্র 1800 টাকা। এটা একটা কালার আছে, সেম 1800 টাকা। সালোয়ার সেম, মাত্র 1800 টাকা। ওকে, সালোয়ার সেম থাকবে। এটা একটা আছে পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস একই, মাত্র 1800 টাকা।
1800 টাকা আপু।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। আরেকটা কালার থাকবে সি গ্রিন কালার, দামটা কি মাত্র 1800 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1800 টাকায় সুন্দর ড্রেসটা আপনার পেয়ে যাবেন। ওকে, নেক্সট কালেকশন আমরা চলে যাচ্ছি।
এটা একটা গর্জিয়াস কালেকশন, তিনটা কালার আছে। তো পুরোটাই হচ্ছে মিরর দিয়ে কাজ করা, জরি, তার উপরে হচ্ছে মিররের কাজ থাকবে, সালোয়ার নিচে কাজ আর ওনাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়বে?
এটার দাম অফারে থাকবে আপু 1550 টাকা।
কালার দেখাবো, টরে ব্লু কালার 1550।
তো
এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, প্রাইস পড়বে হচ্ছে অনলি 1550।
লম্বা না তো না, নাহলে নিচে দাও।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে, 1550। ওকে, এটা একটা কালার আছে সেম 1550 টাকা, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1550-এ।
জি,
এটা একটা ড্রেস আছে, এটাও খুব সুন্দর করে কাজ করা থাকবে, সালোয়ার সেম থাকবে। এটার দাম পড়ছে
1550,
1550, সালোয়ার সেম, মাত্র 1550 টাকা। এটা দেখেন, এটাও খুব সুন্দর ম্যাজেন্ডা কালার, একই দাম 1550, সালোয়ার সেম, অনলি 1550-এ।
1550 টাকা।
আচ্ছা, লাস্ট যেটা রয়েছে এটারই ব্ল্যাক কালার, সেম দাম 1550, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1550।
জি, 1550 টাকা,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা জাম কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা পড়বে হচ্ছে 1550।
1550 টাকা অফার প্রাইস, এগুলো সব অফার প্রাইস।
অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1550।
জি,
কালার থাকবে এটা একটা, একই দাম অনলি 1550 টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি।
1550 টাকা।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা।
জি,
এটা ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর করে কাজ করা, গলায় পার্লের কাজ, অল ওভার ড্রেসের কাজ, সালোয়ারের নিচে কাজ, জামা সালোয়ার সব একই ফ্যাব্রিক্সে না। এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়তেছে আপু 1850 টাকা আপু।
1850। ওড়নাটা খুব সুন্দর করে কাজ, 1850।
বললাম
ওকে, কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, দাম পড়বে 1850, সালোয়ার সেম অনলি 1850-এ।
জি জি
দেন এটা একটা কালার আছে হ্যাঁ, টরে ব্লু কালার, প্রাইস সেম 1850, সালোয়ার সেম অনলি 1850 টাকা, সেম সালোয়ার সেম ওড়না 1850-এ।
জি,
ওকে, এটা একটা তিনটা কালার হবে এই ড্রেসটারও, এটাও খুবই সুন্দর, এটার সাথে পুরোটা গর্জিয়াস কাজ, সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ। এটার দাম পড়ছে
এটা অফার প্রাইসে থাকবে আপু 1750।
1750। কালার দেখাচ্ছি, জাম কালার, এটা মাস্টার্ড কালার, সালোয়ার সেম মাত্র 1750-এ।
জি,
আচ্ছা, আরেকটা কালার থাকবে টরে ব্লু কালার, 1750, সেম সালোয়ার সেম ওড়না, 1750। নেক্সট ডিজাইনটায় চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কালার থাকবে হচ্ছে চারটা। সো এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারটা, খুব সুন্দর কাজ করা, জামার নিচে টার্সেল থাকবে, সালোয়ার আছে নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ। এটার দামটা কত?
এটার দাম পড়বে আপু 1850 টাকা।
1850। কালার দেখাচ্ছি, পেঁয়াজ কালার, টরে ব্লু কালার, 1850, সালোয়ার না সেম।
জি, 1800,
নেক্সট কালারে চলে যাচ্ছি, এটা আছে মাস্টার্ড কালার, দামটা সেম মাত্র 1850 টাকা।
জি 1850 টাকা।
ওকে, আরেকটা হবে ব্ল্যাক কালার, একই দাম 1850, 36 থেকে 46 সাইজ, অনলি 1850-এ।
জি, 1850।
নিতে চলে আসতে হবে আপনাদেরকে রিসেন্ট ড্রেস হাউস, তোমাকে সিটি কমপ্লেক্স, বিশাল তৃতীয়তলা, শপ নম্বর 98। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।